আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা, আল্লাহর নবীজির জামানার মহিলারা আমলের জন্য তালাশ করত, আর আমার দেশের মা বোনেরা সোনো পাউডার বিউটি পার্লার তালাশ করে, ঠিক কিনা? এই আওয়াজ হবে না, আরো জোরে কোন, ঠিক কিনা? বাংলাদেশের 64টা জেলাতে আমি ভ্রমণ করি, প্রত্যেকটা জায়গাতে অলিতে গলিতে বিউটি পার্লার। এত পার্লার লাগে কেন? আমাদের তো এত নেই। এক কথা বলে না কেন? এগুলো সব দোষ হলো পুরুষের। আমার তো মনে হয় যারা ফেরাউনের মতো নেই ওরা এগুলি বউকে পাঠায়, যা করে আয়। যারা বীর পুরুষ ওরা জীবনে বউকে বিউটি পার্লারে যেতে দিবে না, কারণ বিউটি পার্লারে যাদের বউ যায়, বলেন তো দেখি তাদের বউ কি ইনটেক না ডুপ্লিকেট? কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের উত্তর দিতে? আরো জোরে বলেন। যাদের বউ বিউটি পার্লারে যায়, ইচ্ছা মতো মাখে, ইচ্ছা মতো, আর বললাম না, ইচ্ছা মতো যারা কাজ কাম করে, আমার তো মনে হয় ওর বউ ওর কাছে ইনটেক না, আর বউ হলো পুরোটাই ডুপ্লিকেট। কথা বলেন না কেন? ও বাংলার নারীরা, তোমাদেরকে আমি আজকের এই মাহফিল থেকে বলে দিতে চাই, অনেকে মা সমতুল্য আছে, অনেকে বোন সমতুল্য আছে, অনেকে আমার বিবির সমতুল্য আছে। আমি তাদেরকে বলে দিতে চাই, যতদিন পর্যন্ত দেহে আছে তাজা প্রাণ, স্বামীকে কোনোদিন কষ্ট দিয়ে বিউটি পার্লারে যাওয়া যাবে না। সাজুগুজু করতে হবে ঘরের ভিতরে, অন্য কোনো ছেলের হাত দিয়ে নয়, অন্য কোনো মহিলার হাত দিয়ে নয়। নিজের সাজুগুজুকে নবীজি বলেন সব থেকে বেশি বেস্ট। মারহাবা জোরে বলেন। আমাদের দেশে অনেকের বিয়ে হওয়ার সময় অনেক ভাবিরা আসে, ইচ্ছা মতো ছেলের শরীরে ডলে, ইচ্ছা মতো শরীরে সাবান মাখিয়ে দেয়। বলেন তো দেখি ইসলামে এই বিধানগুলো জায়েজ না না জায়েজ? জায়েজ না জায়েজ? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদিদেরকে, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ কিতাবটা যে দিয়েছি, ও মুসলমান, এই কিতাব ঘরের কোণাতে রাখার জন্য। কথা বলেন না কেন? অথচ আমাদের দেশে অনেক মা বাবা আছে যারা শুধুমাত্র রমজানে তেলাওয়াত করে, সারাটা বছর কোরআনের খবর রাখে না, কোরআনের কাছেও যায় না। এমন মানুষ আমাদের সমাজে আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি আল্লাহ যে কিতাবটাকে পাঠিয়েছি তোমাদের জন্য বান্দা, এই কিতাবের ভিতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সন্দেহ কোনো অবকাশ নেই। এমন সুন্দর কিতাব আমাদের জন্য পাঠিয়েছেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ বললেন, যারা এই কিতাবকে মেনে চলবে, কোরআনের পাশে যারা থাকবে, কোরআনকে যারা গাইডলাইন হিসাবে মানবে, কোরআনকে যারা বুকে ধারণ করে প্রতিনিয়ত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তাদেরকে আমি আল্লাহ হুদাল লিল মুত্তাকিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অটোমেটিক মুত্তাকি বানিয়ে দেবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিন হবেন না কারা কারা হাত তোলেন? আয় হাত তোলেন। আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, পড়েন আমিন। আল্লাহ নবীজি বললেন, আমার উম্মতে মুহাম্মাদীদেরকে আপনি এত দামি কিতাব দেওয়ার পিছনে কারণ কি? ও বাংলার মুসলমান, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। আমাদের জীবনে, বাস্তব জীবনে কথাগুলো যদি মিলে যায়, এই কথাগুলো থেকে বিরত থাকা দরকার আছে না নেই? এই যেখানে ওয়াজ মাহফিল দেওয়া হয়েছে, এগুলো কি বোঝানোর জন্য, কবর থেকে বাঁচার জন্য, হাসর মিজান থেকে বাঁচার জন্য এই মাহফিলগুলো দেওয়ার পিছনে কারণ হলো নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য। ও বাংলার মুসলমান, শিক্ষা নিয়ে বাড়িতে গিয়ে বাস্তব জীবনে আমল করা, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীজি এবার আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার উম্মতে মুহাম্মাদীদেরকে কিতাব দিলেন, মেনে নিলাম, কিন্তু আমার উম্মতে মুহাম্মাদীদেরকে এত বড় কিতাব দেওয়ার পিছনে কারণ কি? আল্লাহ নবীজি বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আপনার উম্মত নেকির চাইতে অধিক পরিমাণ গুনাহ বেশি করবে। এ কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? বলেন বলেন। আমাদের দেশে যত মুসলমান আছে নেকি করতে চাই না, গুনাহ করতে মজা লাগে, নেকি করতে ভালো লাগে না, গুনাহ করতে ভালো লাগে। এমন মানুষ আমাদের সমাজে খুবই কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? ও মুসলমান, নামাজে আমরা অনেকে দাঁড়াই, যারা সাধারণ পাবলিক আছে এরা বলে, ও নামাজ পড়লে জান্নাতি, নামাজ পড়লে জান্নাতি। আরে ভাই, ও তো নামাজ পড়ে, আপনি তো তাও পড়েন না, এরপর আপনি বলেন নামাজ পড়লে জান্নাতি। হ্যাঁ জান্নাতি, এই কথা বলেন এখন, ঠিক না ঠিক? আল্লাহ পড়ে কবরে আসবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহের দিকে তাকাবো না, আমি আল্লাহ তাদের নেকিগুলো তালাশ করব। সুবহানাল্লাহ বলেন।
কারণ বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করলেও বান্দা সেজদা দিয়েছেন কাকে? আর ইবলিস যারা আল্লাহর বিরোধিতা সারা জীবন করেছে তারা সেজদা দেয়নি, ওরা বলেন তো দেখি জান্নাতে যাবে কি তারা? আরো জোরে কোন যাবে কি তারা? ও মুসলমান, সেজদা দিবে যারা, হাজারো পাপ করলে আল্লাহ নেকি তালাশ করে বান্দাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ পড়েন। অথচ আমাদের দেশে কত হাজি মানুষ আছে, জ্ঞানী মানুষ আছে, নামাজে দাঁড়ায় মানুষকে দেখানোর জন্য পড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নামাজে দাঁড়িয়ে বলে, আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখান। আল্লাহ বলে, বান্দা দেখালাম। বলেন তো দেখি আল্লাহর কাছে যদি কোনো বান্দা চায় আল্লাহ দেবে কি দেবে না? আরো জোরে বলেন, দেবে কি দেবে না? আল্লাহ বললেন দিলাম। বান্দা নামাজে ঠিকই আল্লাহর কাছে সাহায্য চাইল, নামাজ শেষ। এমনও মুসলমান আছে নামাজের পরে হারাম কাজে জড়িত হয়, সুদ খায়, ঘুষ খায়, যেন নিন্দা হিংসা করে, এমন মুসল্লি আছে না নেই? ও মুসল্লি, আপনাকে আমি বলছি, আপনি একটু আগে আল্লাহর সাথে গাদ্দারি করলেন, ধোকা দিয়ে আল্লাহকে বোকা বানালেন। আল্লাহ বলে, বান্দা বোকা আমাকে বানাও নাই, বোকা হয়েছো তুমি। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমাদেরকে টার্গেট নিতে হবে, নামাজ পড়লাম, রোজাও রাখলাম, হজ করলাম, যাকাতও দিলাম, কিন্তু গরিবের হক মেরে খেলাম, এতিমদের মাল মেরে খেলাম। বলেন তো দেখি, এই সমস্ত কালচার যাদের ভিতরে থাকবে কিয়ামতের মাঠে তাদেরকে পাকড়াও করবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল হবে বান্দা সেই দিন। কোন দিন? সুবহানাল্লাহ জোরে বলে। ও মুসলমান, জয়পুরহাটের বাবাজি, মা বোনেরা, আমরা তো দুনিয়াতে মনে করি সন্তানের নাম রেখেছি ইমান আলী, সন্তান মাদ্রাসায় প্রতিদিন যায়, নামাজ পড়ে, কোরআন পড়ে, এ ওসিলায় আমরাও জান্নাতি। এমন মা বাবা আমাদের সমাজে আছে না নেই? মা বাবা টিকটক করে ছেলেকে দিয়েছে মাদ্রাসাতে, ওরে জিন্দা শয়তান গো, এই কথা বলে না কেন? গতকালকে আমি মাগুরাতে মাহফিলে গিয়েছিলাম, যুবক কমিটির উদ্যোগে মাহফিল, বিশাল বড় প্যান্ডেল, হাজার হাজার মানুষের সমাগম। আমাকে যে ঘরে খাবার খেতে দেওয়া হলো, মাহফিলের সভাপতি, মসজিদের সভাপতি, একজন সুনামধন্য একজন ব্যক্তি, কমিটির যুবক ছেলেপেলে আমাকে ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি গত বছর এসেছিলেন, তখন সভাপতির মুখে দাড়ি ছিল না, আপনি বলেছেন যার কারণে এবার একটু রেখেছে। কয় ইঞ্চি হবে? কয় 2 ইঞ্চি। কয় ইঞ্চি বলেন বলেন? আরে ভাই 2 ইঞ্চি। এ 2 ইঞ্চি দাড়ি আমাকে দেখার জন্য রেখেছে, 2 ইঞ্চি মনে হয় এক হাত। এই কথা বলেন না কেন? এক হাত। আরে ভাই 2 ইঞ্চি মানে এতটুকু। ওনাকে আমি জিজ্ঞাসা করার আগে আর একজন যুবক এসে বলতেছে, হুজুর আমাদের সভাপতি খুব ভালো মনের মানুষ, একটাই রোগ, সেটা হলো হুজুর টিকটক করে, অনর্থক গান বাজনা দিয়ে নাচানাচি করে। আমি বললাম ওনাকে সভাপতি বানিয়েছো কেন? প্রত্যেকটা যুবক বলতেছে খারাপ আছে, ভালো করার জন্য। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমরা তো মনে করি যুবকেরা খারাপ, যুবকেরা ভালো না। অনেক দাদা নানা আছে আজকে যারা চাঁদের আলো, যারা মাহফিল দিয়েছে, এই যুবকেরা আমাদের আগামী দিনের প্রজন্ম, আগামী দিনকে উজ্জ্বল নক্ষত্র করতে পারে, ঠিক কিনা? ও জয়পুরহাটের মুসলমান, যেটা খারাপ বেশি তাকে দায়িত্ব দিতে হবে বেশি। বলেন তো দেখি, একদিন না একদিন 2 ইঞ্চি থেকে 5 ইঞ্চি 10 ইঞ্চি বাড়িয়ে রাখতে পারেও তিনার ভিতরে এমন জ্ঞান দিয়ে দিতে পারেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ও বাংলার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সফল হবে সেই দিন, জাহান্নাম থেকে বান্দা মুক্তি পাবে যেই দিন, জান্নাতে ঢুকবে যেই দিন। আল্লাহু আকবার বলেন। এই জন্য মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে বেঁচে আছি জয় দিন, ইবাদত চলবে তার তয় দিন, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকায় না, পিছনে ফিরেও সে তাকায় না, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ঠিক কি না? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকায় না, পিছনে ফিরেও সে তাকায় না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, তারা কখনো পিছনে তাকায় না, সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইমানদার বলে যারা দাবি করবে, মুত্তাকি বলে যারা দাবি করবে, তাদের বৈশিষ্ট্য কয়েকটা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের বৈশিষ্ট্য হিসাবে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। ইমানদার যারা বলে দাবি করবে, সকালে তওবা করবে, বিকালে তওবা করবে, 24টা ঘন্টা খালেস দিলে ইস্তেগফার পড়বে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? এখানে অনেক মানুষ বসে আছেন, সত্য করে বলেন তো দেখি, সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোন ব্যক্তি আছেন ইস্তেগফার মনোযোগ দিয়ে পড়েছেন 10 বার? কেউ নেই। একজন ব্যক্তি এখানে নেই, সকাল থেকে নিয়ে ইস্তেগফার 10 বার মনোযোগ দিয়ে পড়েছেন। এমন মানুষ আমাদের সমাজে পাওয়া কঠিন। এখন যদি বলি সকাল থেকে 10টা পর্যন্ত, এ রাত 11টা পর্যন্ত বললে ভুল হবে, কারণ আপনারা এখানে অনেকক্ষণ ধরে বসে আছেন। 10টা পর্যন্ত, 9টা পর্যন্ত, সকাল ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে 10টা বিড়ি কে কে খেয়েছেন একটু হাত তোলেন। এই তুলেন, সব আল্লাহর ওলি নাকি? কেউ নেই? এ ভাই তুলেন না কেন? হাত তুলেন। বিড়ি খেয়েছেন কে 10টা? সকাল থেকে 10টা বিড়ি খেয়েছেন। যদিও লজ্জায় তুলবেন না, কিন্তু আমি জানি এটা খান। কলিজার টুকরা বাবাজিরা, সত্য করে একটা কথা বলে দিয়ে যায়, আমলের নিয়তে কথাটা নিবেন। আম্মা জান আয়েশা নবীজিকে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজি এত পরিমাণ আমাকে ভালোবাসেন, আপনার ভালোবাসা আমার হৃদয় সব সময় কাঁদায়। আপনি নবীজি যতক্ষণ আমার কাছে থাকেন, আমি আয়েশা ততক্ষণ মনে হয় আমার কাছে যেন জান্নাত সরাসরি দেখতে পাচ্ছি, জান্নাতি মেহমান আমি খেদমত করতেছি। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা একদিন মনে মনে সিদ্ধান্ত নিলেন, নবীজি প্রতিনিয়ত একটা বালুসে আমার সাথে ঘুমায়, আমি আজকে নবীজিকে দুইটা বালুস দিয়ে পরীক্ষা করব, কারণ আজকে এখানে হয়তো কোনো একটা পরীক্ষা লুকিয়ে আছে। আমি যদি এখানে দুইটা বালুস দিয়ে দেই, বলেন তো দেখি এখানে কোনো প্রশ্ন নবীজি করবেন কি করবেন না? এই কথা বলেন এখন। বিবাহের পর থেকে আপনার ঘরে দুইটা বালুস, আপনার বিবি যদি একটা বালুস রেখে দেয় আর একটা যদি আউট করে দেয়, ও মুসলমান, দুইজনের ভিতরে একটু টেনশন আছে না নেই? আম্মা জান আয়েশা নবীজির প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আম্মা জান আয়েশা একটা বালুসকে দূরে সরিয়ে না দিয়ে দুইটা বালুস রেখে দিলেন। আল্লাহর নবীজি দিনের কাজ শেষ করে যখন বাড়িতে ঢুকলেন, ঢোকার পরে ফ্রেশ হওয়ার পরে ইবাদত বন্দেগি শেষ করে খানা পিনা খাওয়ার পরে যখন রুমের ভিতরে প্রবেশ করলেন ঘুমানোর জন্য, বিশ্রামের জন্য, বিছানার দিকে তাকিয়ে দেখেন একটা বালুসের জায়গাতে দুইটা বালুস। নবীজি আশ্চর্য হয়ে একবার মা আয়েশার দিকে তাকায় আর একবার নবীজি নিচের দিকে মুচকি হাসি দেয়। কারণ কি? এই কথা বলে না কেন? এখানে টেনশন আছে না নেই? আল্লাহর নবীজি মুচকি একবার হাসে আর একবার মা আয়েশার দিকে তাকায় আর একবার নিচের দিকে মাথা করে। মা আয়েশা নবীজির দিকে একবার তাকায় আর একবার নিচের দিকে হাসি দেয়। বলেন তো দেখি দুইজনের ভিতরে সন্দেহ এখন কাজ করতেছে কি করে না? কেউ কাউকে বলতে পারে না, দুইজনেই খালি হাসে হাসে। আল্লাহর নবীজি এক পর্যায়ে বলে ফেললেন, আয়েশা, বিবাহের পরে বছর রাত থেকে নিয়ে আজ পর্যন্ত একটা বালুস ঘরের ভিতরে বিছানার উপরে ছিল, আজকে দেখি দুইটা বালুস, কারণটা কি আয়েশা? আম্মা জান আয়েশা চোখের পানিগুলি ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় প্রশ্ন, একটা বালুসে ঘুমালে কি হবে আর দুইটা বালুসে ঘুমালে কি হবে? আমার ভাইয়েরা, আসলে আমাদের ভিতরে কালচারগুলো থাকা ঠিক না। অনেকে বলে বিয়ে করতেছি 20 বছর পরে একটা দিন তো হবেই। ওরে শয়তান, একটা দিন।
কবরে যেতে দেরি, আল্লাহ নবীজি বলেন কবর নামক জায়গাতে কোনো ভাবি যাবে না, খালাতো বোন যাবে না, মামাতো বোন যাবে না, আপনজন যারা তোমার বিয়ের দিনে গাও ডলে দিল, ও মুসলমান জেনার পর্যন্ত যারা কাজ করলো, তোমাকে দিয়ে যারা জেনা পর্যন্ত কামাই করলো, তারাও তোমার কবরে যাবে না। সেই দিন তোমার কবরে একা একা তোমাকে থাকতে হবে। বলেন তো দেখি, সেই দিন যদি আপনার আমার আমল যদি জাহান্নামী হয়ে যায়, সেই দিন আমার আপনার আমল করার মতো আর কোনো অপশন আছে? আরো জোরে বলেন, আছে? আম্মা জান আয়েশা আল্লাহ নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা বালুস রেখেছি, সমস্যা কোথায়? আল্লাহ নবীজি বললেন, আয়েশা, দুইটা বালুস রাখলে সমস্যা আছে, কারণ দুইটা তার যদি দুই দিকে থাকে, অ্যাডজাস্ট যদি না হয়, বলেন তো দেখি এই জায়গাতে আলো আশা করা যাবে? আরো জোরে। বিদ্যুৎ যেই ব্যক্তি বানিয়েছে, শিক্ষার কথা মনোযোগ দিয়ে শোনেন, বিদ্যুৎ যেই ব্যক্তি তৈরি করেছে, প্রজেক্টটা যেই বানাইছে, ও যদি একটা তার দিয়ে যদি এই প্রজেক্টটা বানাতো, ও জানে একটা তার দিলে আলো জ্বলবে না, ফ্যান ঘুরবে না, কারেন্টের কাজ করবে না। দুইটা বাতির দুইটা তার দিয়েছে, নেগেটিভ আর পজিটিভ। কথা বলে না কেন? আল্লাহ বলেন, তোমাদের বাবা আদমকে যখন জান্নাতে পাঠালাম, তোমার বাবা আদম একা একা জান্নাতের ভিতরে খালি ঘুষুর মুসুর ঘুষুর মুসুর করে। ভাষা কি বোঝেন? খালি জান্নাতের ভিতরে খালি ছটপট ছটপট। এটা একমাত্র বুঝবে যারা অবিবাহিত। এই কথা বলে না কেন? বয়স কত? 18। এখন কি হয়েছে? বিয়ে দেওয়া লাগবে, না হলে বিষ খাবো, না হলে মরে যাব, ফাঁসির দড়িতে ঝুলবো। এমনও সন্তান আছে মা বাবাকে হুমকি দেয় কি দেয় না? জয়পুরহাটবাসী জবান খুলে বলেন, দেয় কি দেয় না? বাবা আদম জান্নাতের ভিতরে খালি ছটপট ছটপট, ভালো লাগে না, টেনশন, চিন্তা, আল্লাহ কিছু করো। আল্লাহ বলে, আদম কি লাগবে সেটা আমি জানি, সময়ের অপেক্ষা আছে না নেই? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শেষ করে দেব। বাবা আদমকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় যারা সবরকারী, ধৈর্যশীল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে আছি। একটু জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন বলেন। তোমারই কাছে মিনতি আমার, ঠিক কিনা? তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বলেন তো দেখি, ইমানের পথে মরতে গেলে আমি যা বলছি এগুলো আমল করা দরকার আছে না নেই? বাবা আদমকে ধৈর্য ধারণ করতে বললেন তিনি কে? আরো জোরে সবাই মুখ খুলে বলেন কে? আল্লাহ বললেন, আদম ধৈর্য ধারণ করো, ভালো কিছু আছে। কষ্টের পরে সুখ, আর কষ্টের পরে যেই সুখটা আসে এটা একটু বেশি মিষ্টি হয়। কারণ যারা গরিব থেকে বড় লোক হয়েছে তারাই বোঝে কষ্টের পরে সুখটা কত মজা। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা, যারা কোটিপতি আছে ওরা কখনো গরিবের কষ্ট বুঝবে না, রিক্সা চালকের কষ্ট বুঝবে না, মাঠে যারা কামলা দিয়ে পরের দিয়ে খায়, মানুষের বাড়ি খেটে খায়, এদের কষ্ট বুঝবে না। কারণ ওর কখনো মাটিতে পা নামে নাই চার চাকা ছাড়া, ঠিক কিনা? এই জন্য বাবা আদমকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম ধৈর্য ধারণ করো, ভালো কিছু আমি আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি। জান্নাতে যখন মা হাওয়াকে পাঠালেন, বাবা আদমকে অর্ডার করা হলো, আদম একটু খালি তাকাও, এখনো টাচ করার হুকুম না, শুধু তাকাও। বাবা আদম একবার শুধু তাকিয়েছে, মন মানে না, ধরতে গেছে। আল্লাহ বলে, আদম ধরা যাবে না, ধরার আগে নিয়ম কানুন আছে না নেই? বাবা আদমকে শিখিয়ে দিলেন। হযরতে জিবরাইল ডাক দিয়ে বললেন, আদম তোমাকে আল্লাহর পক্ষ থেকে শিখিয়ে দেওয়া হয়েছে, নবীজির ওপরে শেষ জামানায় একজন নবী আসবে, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীজির ওপরে 10 বার দরুদে ইব্রাহিম পড়ে, এরপরে কবুল বলে সুন্দর করে টাচ করবে। ও বাংলার মুসলমান, এখনো আমার দেশের কিছু মানুষ আছে দরুদ দিয়ে কাম সারতে চায়, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? দরুদ মানে কি বোঝেন? ফাঁকি, ফাঁকি। আল্লাহ জান্নাতে বাবা আদমের কাছে টাকা ছিল, এই কথা বলে না কেন? টাকা ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, স্বর্ণ ছিল, রূপা ছিল, হীরা ছিল, কিছুই ছিল না। হাত আর পা নিয়ে বাবা আদম জান্নাতে বসে আছেন। ওই জায়গাতে দেওয়ার মতো কিচ্ছু নেই, একমাত্র দরুদের পুঁজি ছাড়া। কথা বলেন না কেন? আল্লাহ সহজ পদ্ধতিতে বাবা আদমকে শিখিয়ে দিলেন, এইভাবে বিয়ে করে নাও, তোমার জন্য মা হাওয়াকে হালাল করে দিলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। অথচ আমার দেশের কত যুবকের বাপ মা আছে, মেয়ের বাপের কাছে যৌতুক আদায় করে, ওর ছেলের যদি মহারানা দাবি করে 4 লাখ, কয়, অত দিতে পারবো না, কত? 10,000 করো। যদিও কেউ কেউ আছে 4 লাখ 5 লাখ আবেগে করে, আবেগ বোঝে মানে বিয়ের সময় মোটরসাইকেল দিবে, 2 লাখের মোটরসাইকেল মহারানা করেছে 4 লাখ, খালি তুই ছেড়ে দেখ, আগে গিট্টি বেঁধে দিছে। সন্দেহ এই শয়তানি আমাদের ভিতরে থাকা যাবে। আরে ভাই, আপনি বিয়ে দেওয়ার আগে যদি আপনার মনে যদি খেয়াল ফাঁকিবাজি থাকে, বলেন তো এই বিয়ে কি টিকবে? এই কথা বলেন না, টিকবে?